তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি আর মেয়েকে খাবারও দিয়ে দিয়েছি। আজকে শনিবার, তো রান্নাটা করিনি। সকাল সকাল রান্নাবাড়িটাই হলো বড় কাজ, তাই না? সম্পূর্ণ কাজের সঙ্গে সঙ্গে রান্নাটা হলো বড় কাজ। তো রান্নার কাজটা করে নিই। আর ওইদিকে দেখো কবুতরগুলো কি করছে, দেখো ভুট্টা খাচ্ছে, ওখানে ভুট্টা রয়েছে, ভুট্টাগুলো খাচ্ছে, দেখেছো? তো সকাল সকাল আর কি করবে, খাবারও দেইনি, তাই জন্য ভুট্টাগুলো খাচ্ছে কবুতরে। ভাতটা হয়ে গেল। আর ঠাকুমা দেখো কি করছে, আমার ছেলে অল্প মাছ নিয়ে আসছে, তো মাছগুলো ঠাকুমাকে বললাম কেটে দিতে, তো তাই কেটে দিচ্ছে। তো মাছগুলো কেটে দিক, আর ওই ঝিঙে আলু দিয়ে তরকারি রান্না করব। তোমরা কিন্তু সঙ্গে থেকো, সাথে থেকো। আর ঠাকুমাকে অল্প চা বানিয়ে দিব মাছটা বাছা হলে। তো মাছ বেছে নিয়েছে, তো মাছগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিল। আর ঠাকুমাকে অল্প চা বানিয়ে দিলাম, চা খাচ্ছে। আর আমি মাছটা রান্না করছি, মাছ রান্না করি, তারপর আমাকে পুজো দিতে হবে। আরও কিছু কাজ বাজ রয়েছে, গোয়ালিঘর টোয়ালিঘর কোনো কিছুই পরিষ্কার করিনি, ওগুলো পরে করব। আর দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি মতন বানাবো, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, ঘাস কেটে নিয়ে আসলাম এই বর্ষার দিনে। দেখো চারিদিকে কত জল, জলের আর অভাব নেই, ঠিক আছে? ওই যে আমার ব্যাগে ঘাস রয়েছে, আর ওইদিকে দেখো জল আর জল, এত বৃষ্টি হয়েছে, জলের আর অভাব নেই। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদেরকে দেখাবো দিঘির পাড়ে কত জল হয়েছে, তোমাদের দেখলেও ভালো লাগবে। তোমরা কিন্তু দেখবে, আমার সঙ্গে থেকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো এখন বাড়িতে যাই, ছাগলটা ওখানে রয়েছে, তো ছাগলটাকে বাড়িতে নিয়ে আসবো, এনে তারপরে ঘাসগুলো দিয়ে দিব। চলে আসলাম কিন্তু আমি বাড়িতে। এত কাদা, কি আর বলবো, বলার মতো ভাষা নেই উঠানে। দেখো কাদা কাদা হয়ে আছে। বাড়িতে যাই, আর ঠাকুমাকে বলেছি স্নান করতে, এখন কিন্তু 4টা বাজে। ঠাকুমাকে বলেছি স্নান করতে, স্নান করেছে কিনা তাও জানি না। আমি অল্প ঘাস কেটে নিয়ে আসলাম, আর ওই যে দেখো লাঠিটা হাতে রয়েছে, গরুগুলো অল্প নাড়িয়ে দিয়ে আসলাম। চলে আসলাম বাড়িতে। ও ঠাম্মা, স্নান করছো? ওয়ানো করছো না? এরাম পড়েই গেল সব। তো দেখো ঘাস কেটে নিয়ে আসলাম অল্প, এখন যাবো দিঘির পাড়ে। দিঘিতে স্নান, দিঘির স্নান করবা? চলো যাই, দেখে আইবা কেমন জল হইছে। তো চলো দিঘিতে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে আসলো, এসেই দেখো টোটো চার্জে বসিয়ে দিচ্ছে, কারণ কালকে রবিবার বিয়েটাতে যেতে হবে, তাই জন্য কিন্তু টোটোটা চার্জ করে নিচ্ছে। আর কারেন্ট থাকে না, যখন তখন চলে যায়, তো তাই জন্য দেখো টোটো চার্জে বসিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো উঠানের অবস্থাটা দেখেছো? এখানে কিন্তু এখন ধান গাড়া যাবে, এরকমই হয়ে গেছে উঠান। ঠাকুমা বসে বসে পান খাচ্ছে। তো ঠাকুমাকে নিয়ে চলে যাব অল্প দিঘির পাড়ে, দিঘির পাড়টা অল্প দেখিয়ে আনবো। কত সুন্দর জল হয়েছে, তোমরা দেখে নিও। আর তোমাদের দাদাভাইকে অল্প খাবার দিয়ে তারপর যাব, কেমন? পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, কালকে বলেছিলাম তোমাদেরকে দিঘির পাড়ে আসবো, তোমাদেরকে দিঘির পাড় দেখাবো কত জল হয়েছে। তো দাঁড়াও আর কিছুক্ষণ এগিয়ে নিই। আর পিছনে দেখো ঠাকুমা রয়েছে। তো কয়েকদিন থেকে ঠাকুমা আসে না দিঘির পাড়ে। তো 2-3 দিন স্নান করেছি দিঘিতে, তখন তো জল কম ছিল। আর 3-4 দিন থেকে খুব প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই জন্য কিন্তু অনেক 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 জল হয়ে গেছে। তো তা মানে চারিদিকে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দাঁড়াও ভালো করে দেখাবো। এই দেখো, এই দিঘিটা আমাদের। এই দেখো প্রচুর জল বন্ধুরা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু গরু ছাগল নিয়ে খুব সমস্যা। তো জল তো দেখতে ভালো লাগে, আর এখন কাপড় চোপড় কাচতে কত সুবিধা, তাই না? দিঘির পাড়েই মানে রোদ্রে দেওয়া যায়। দেখো কি জল, ও দারুণ সুপার, খুব ভালো লাগছে কিন্তু বন্ধুরা দেখো। তো তোমাদেরকে কালকে বলেছিলাম আমি দিঘির পাড়ে আসবো, খুব বৃষ্টির জন্য আসতে ইচ্ছে করে না। আর আজকে বৃষ্টি নেই, বিকেলবেলার ওয়েদারটা খুব ভালো। তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে চলে আসলাম দিঘির পাড়ে। এই দিঘিটা আমাদের, আর পাশে আরও দিঘি রয়েছে। ওই দেখো সব ভর হয়ে গেছে, ভরে গেছে জলে, দেখেছো? আর এই দিঘিটাতে সবসময় আমরা স্নান করি, এটা পাশের বাড়ির দিঘি। তো এই দিঘিটাতে না আমরা সব সময় স্নান করি। এই দিঘিটা খুব ভালো, কারণ নিচে বালি বালি আছে, স্নান করতে ভালো লাগে। আর আমাদের দিঘিতে এত বালি নেই, কাদা কাদা আছে। দেখো কি ভালো লাগছে, দেখেছো কি সুন্দর লাগছে।
ঠাম্মা আইছে, ঠাম্মা আইছে,
এই দেখো ঠাম্মা আইছে। তো 2-3 দিন স্নান করা হয়েছে এই দিঘিতে, 2-3 দিন স্নান করেছি।
নাতিন জামাই মাত্র আইলো।
তো দেখো ভরে গেছে সব, সাদা হয়ে গেছে সব, দেখেছো? ভালো লাগছে তাই না বন্ধুরা? তো ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাই না? আর সাবস্ক্রাইবার তো করতেই হবে।
এদিকে যা, গাছটি তোলে তো যা, গাছটি বাগান।
হ্যাঁ বাগান না, দেখো কি ভালো লাগছে সত্যি। আমি দু তিনটে এখানে ছবি নিই দিঘির মধ্যে। কটা মা এনে এখানে দাঁড়াও, খুব সুন্দর হয়েছে তাই না? দু তিনটে ছবি নিচ্ছি, ভালো লাগছে কিন্তু।
তো দু তিনটে ছবি নিলাম। তো দেখো আমাদের এই যে সাজনা গাছ, ওই যে সাজনা তোমরা যে খাও, ওই যে গাছ রয়েছে, দেখেছো? ওই যে গাছ, সাজনা গাছ। ওই পাতাগুলো ভাজা খেলে কি ভালো লাগে, তাই না? ছ্যাঁকা খাওয়া যায়, ভাজা খাওয়া যায় ওই সাজনা পাতা দিয়ে। কিন্তু অনেক উঁচুতে আছে, পারা যায় না।
আর এদিকে দেখা, এদিকে।
লাঠি কি?
এদিকে দেখা, এদিকে।
ওই যে ঠাকুমা বলছে এদিকে দেখা, ওইদিকে দেখা। তো দেখো জল আর জল। মোবাইলটা কাঁপছে বন্ধুরা, ভালো করে ধরে নিই। আয়ো।
পারতে পারি।
আমার মতন জুয়ান হয়ে এলো তাহলে আটটার বা।
জোয়ান হইতে লাগবো তো।
ভালো লাগছে, তাই না? তো ওইদিকে আরো আছে, মানে জলাশয় হয়ে গেছে, কিন্তু ওইদিকে এখন আর যাবো না, জঙ্গল আছে ওইদিকে, এখন আর যাওয়া যাবে না। তো এদিকে অল্প দেখো, মানে বিকেলবেলার ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগে। দেখো দিঘিতে কত জল হয়েছে, তাই না? খুব ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর, তাই না? তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? জায়গাটা খুব ভালো লাগছে। এখানে একটা শর্ট ভিডিও শ্যুট করি, তাই না? শর্ট ভিডিও দুটো বানাই, ঠাকুমা যেহেতু সঙ্গে রয়েছে। আর এইখান থেকে দিঘির পাড় থেকে চলে যাব একেবারে কীর্তনে, মানে ওই যে বই নামিয়েছে মনসা দেবীর, তো ওখানে যাব। কদিন থেকে বন্ধ ছিল, তো ওখানে যাব। তো ওখানে গিয়ে দেখা হবে না, পরে দেখা হবে। তো সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য তো ওখানে গিয়ে আর ক্যামেরা চালু করব না, বাড়িতে এসে পরে আবার দেখা করব। আর এখানে শর্ট ভিডিও বানাই। ওটা মা, শর্ট ভিডিও বানাইবা?
হ্যাঁ।
বানাইবো, বানাবে।
নাতিনের সাথে তো করতেই লাগবো। আইসি যেমন নাতিনের বাড়ি।
আর পানও খেয়ে নিয়েছি অল্প, ঠাকুমা অল্প পান দিয়েছে, খেয়েছি। তো দেখো আবারও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো দুটো শর্ট ভিডিও বানিয়ে চলে যাই। তোমাদেরকে বলেছিলাম দিঘির পাড় অল্প শেয়ার করব, তো তোমাদেরকে অল্প ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাচ্ছি, তোমরা অল্প দেখে নাও, তারপরে শর্ট ভিডিও বানিয়ে চলে যাবো বাড়িতে, কেমন? পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত সুন্দর লাগছে দিঘির পাড়টা, তাই না? খুব ভালো লাগছে কিন্তু। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ভিডিওগুলো। চারিদিকে সবুজ আর সবুজ আর জল আর জল, খুব ভালো লাগছে কিন্তু, তাই না? চারিদিকে জল হয়ে গেছে, গরু ছাগল নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ি আমি, কি আর করবো। আর ঠাকুমা দেখো কি কি বলছে, ভালোই লাগছে, তাই না? ঠাকুমা দেখো কি সুন্দর করে শাড়ি পরেছে, এরকম করে পরার চেষ্টা করি আমি, পারি না, তো ঠাকুমার এখান থেকে শিখে নিলাম শাড়ি পরাটা, ভালো লাগে। তাহলে পরে দেখা হবে বাড়িতে গিয়ে, কেমন? কীর্তন থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো ছাগলের বাচ্চাগুলো দেখো কি করছে, নাচানাচি করছে। আর ওইখানে দেখো বিছানা করে দিয়েছি, ওখানে কিন্তু শুবে। ওখানে বস্তাটা ছিল না আগে, এখন বস্তাটা দিয়ে দিয়েছি, দেখবে যে এটার উপরে গিয়ে শুয়ে থাকবে, ওই টি টেবিলটার উপরে বস্তা পেরে দিয়েছি। দেখো বন্ধুরা, ওই দেখো শুয়ে পড়েছে, একটা বাচ্চা শুয়ে পড়েছে, ওই যে আর একটা রয়েছে, দেখেছো? আস্তে আস্তে শুয়ে পড়ছে। এখানেই থাকে বাচ্চাগুলো, ঘরে রাখি না, অল্প ফাঁকা আছে, যদি আবার কোনো কিছু নিয়ে যায়, ছোট ছোট বাচ্চা, তাই জন্য ঘরের ভিতরেই রেখে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটার বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও বিশেষ করে, তাহলে বেশি ভালো লাগবে, তাই না? আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। Tata, bye, good night, bye বন্ধুরা।